ডাকাত! ডাকাত ঢুকে গেছে গ্রামে, সবাই লুকাও! কেউ তাড়াতাড়ি হাল্ক আর দাদিমারে ডাকো।
হাল্ক দাদা!
দরজা খোলেন, গ্রামে ডাকাত ঢুকে গেছে।
ওরে সবুজ নাতি, আজ ঘুমাইলে কালকে টাকা থাকবো না। ওই গাবদা হাল্ক, উঠ! ডাকাতেরা গ্রামের টাকা লুটতেছে।
কি? গ্রামের টাকা যাবে আর হাল্ক বিছানায় পড়ে থাকবে, এইটা হইতে পারে না।
আজকে ডাকাতদের ফ্রি এয়ার টিকেটে উড়াইয়া দিমু।
বেশি উড়াইস না, পরে যেন কোর্ট কাচারিতে আমাদের নাম না আসে।
ওই সবুজ ভাই, দূরে থাকেন, নলে আপনিও ব্যথা খাইবেন।
আজকে অফার চলছে, পারে এক থাপ্পড়ে ফ্রি তিন ডাকাত উড়ে যাবে।
আজকে তো সবুজ রং তুলে ফেলমু। এইটা হাল্কের পাওয়ার না, এটা তো শুধু ওয়ার্ম আপ।
গরুর গায়ে হাত লাগাস না, শুধু ডাকাতেরই থাপ্পড় মার। ধন্যবাদ হাল্ক দাদা আর দাদিমা, না থাকলে আজকে আমাদের শেষ ছিল।
গ্রামের টাকা গ্রামেই থাকবে, শুধু একটু রাখি, দাদির সাথে চা সিঙ্গারা খাবো।
এরকম আরো হাল্ক দাদিমার কাণ্ড দেখতে
চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্টে লিখবি ডাকাত পিটাইতে।